একটা গ্রামে ছিল এক মজার লোক, নাম পল্টু। পল্টুর খুব স্বপ্ন, একদিন বড়লোক হবে। হঠাৎ একদিন পল্টুর চোখে পড়ে বাজারে একটা পোস্টার, তাতে লেখা, 2 রুপি টাকায় জমি। পল্টু তো চমকে উঠে বলল, 2 টাকায় ক্ষেত? আমি তো রাজা হয়ে যাব। সে ছুটে চলে গেল সেই ঠিকানায়। গিয়ে দেখে একটা বুড়ো লোক বসে আছে। পল্টু বলল, বাবাজি, আমি 2 রুপি টাকার ক্ষেত কিনতে এসেছি। বুড়ো হেসে বলল, খুব ভালো, এই নে, ক্ষেতটা তোর। পল্টু খুশি হয়ে টাকা দিল আর একটা ছোট কাগজ পেল, তাতে লেখা ছিল, ক্ষেত আকাশের নিচে, পায়ে হেঁটে দেখা যায়, কিন্তু ধরতে পারবি না। পল্টু তো হতভম্ব। সে বলল, এটা কেমন ক্ষেত? বুড়ো বলল, এ তো স্বপ্নের ক্ষেত, যেখানে তুই যা চাস তাই ফলতে পারে, শুধু কল্পনায়। পল্টু একটু রাগ করে ফিরে গেল। কিন্তু রাতে ঘুমাতে গিয়ে ভাবল, আসলে এই ক্ষেত তো খারাপ না। আমি চোখ বন্ধ করলেই শাকসবজি, পেঁয়াজ, চাল, এমনকি বড় বড় মাছ দেখতে পাই। পরদিন সে আবার সেই বুড়োর কাছে গেল। বলল, আর একটা ক্ষেত পাবো? বুড়ো বলল, এবার 5 টাকা, কারণ তুই তো আগেরটায় মজা পেয়ে গেছিস। গ্রামের লোকেরা হাসতে হাসতে বলল, পল্টু, তুই সত্যিই পাগল, কিন্তু তোর মতো মজার লোক আর নেই। এভাবেই পল্টু হয়ে উঠল গ্রামের স্বপ্নের কৃষক। তার খেতে কিছুই হয় না, কিন্তু সে হেসে বলতো, আমার খেতে শুধু মজা ফলে।